LabuburAbhishap। Ratnagiri শহরে একটা ভগ্নপ্রায় বাড়িতে পরিবার সহ নতুন বাস করতে আসে ছোট্ট মেয়ে মীরা। নতুন বাড়ি আর তার ঘরগুলো মীরার পছন্দ হয় না, কেমন যেন অন্ধকার ভুতুড়ে। এক সন্ধ্যায় জিনিসপত্র গোছাতে গিয়ে মীরা একটা গোলাপি রঙের ফ্লাফি ডল পায়। পুতুলটা একটুখানি কেমন যেন, চোখ দুটো ফাঁকা, মুখে সেলাই করা হাসি আর মাথায় ছোট্ট দুটো শিং। ট্যাগে লেখা labubu. এটা মনে মনে বলে,
এটা আমি আবার কবে কিনেছিলাম মনে পড়ছে না তো ঠিক। রেখেই দিই, বেশ কিউট কিন্তু দেখতে।
সেদিন রাত তিনটের সময় মীরা শুনল ফিসফিস করে হাসির শব্দ। উঠে বসে ঘুম চোখে দেখল labubu পুতুলটা আয়নার ভেতর থেকে হাত নাড়ছে। মীরা ভয় পেয়ে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। পরদিন সকালে মীরার কিছুই মনে থাকলো না, স্কুলে চলে গেল। পরের রাতেও সেই হাসি। এবার আয়নার ভেতর labubu চোখের পাতা ফেলল, বলল,
আমাকে বাইরে আসতে দাও মীরা, আমি তোমার একমাত্র সত্যিকারের বন্ধু।
মীরা ভয় পেয়ে পুতুলটা ডাস্টবিনে ফেলে দিল, আয়নাটা কাপড় দিয়ে ঢেকে দিল। মাকে বলায় মা বলল, মীরা, তুমি কিন্তু একটুখানি বেশি ভূতের গল্প পড়ছো আর ভূতের সিনেমা দেখছো, একটুখানি এ সমস্ত কম করে পড়ার দিকে ধ্যান দাও। সকালে উঠে দেখা গেল আয়না আবার খোলা আর labubu আবার তাকের ওপর ফিরে এসেছে। এবার একটু বেশিই হাসছে। মীরার অবস্থা কিন্তু দিন দিন খারাপ হলো। ও ঘুমের মধ্যে হাসে, ছায়া ছায়া পুতুলের ড্রয়িং করে, কেমন জানি পাগলের মতো আচরণ করে। সারা ঘরে পোড়া কাপড় আর বাসি মিষ্টির গন্ধ। একদিন রাতে মীরা আয়নাতে নিজের ছায়া দেখতে পেল না, শুধু labubu ছিল, হাসছে। সে চিৎকার করে চেয়ার ছুঁড়ে আয়নাটা ভাঙতে গেল। আয়নাটা ভাঙল না, বরং আয়না থেকে labubu বেরিয়ে এলো, চোখে আগুনের মতো লাল আলো। মীরা ছুট্টে ঘর থেকে বেরোতে গেল, কিন্তু দরজাটা দড়াম করে বন্ধ হয়ে গেল। মীরা ভয় পেয়ে খাটের নিচে লুকিয়ে পড়ল। লাবুবুর গলা চারপাশে প্রতিধ্বনি করতে লাগলো,
ভয় পেও না, এখন তুমি আমি আর আমি তুমি।
মীরা শেষবার আয়নায় তাকিয়ে দেখল, ওর প্রতিচ্ছবির মুখে এখন সেই লাবুবুর সেলাই করা হাসি আর শূন্য চোখ। আরও ছায়া ছায়া ছেলে মেয়ে এসে দাঁড়ালো পাশে, সবাই চুপচাপ, শুধু হাসছে। পরদিন সকালে মীরাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি, শুধু একটা পুতুল পড়েছিল, পাশে ছিল একটা ড্রয়িং।
আয়নার ভিতরে আটকে থাকা একটা মেয়ে, যার চোখ দুটোর ভেতরে অন্ধকার গহ্বর আর মুখে সেলাই করা হাসি।